আসসালামু আলাইকুম। আজকে আমরা ডলারের অসমাপ্ত পিরামিড, বিতর্কের উস্কানিদাতা, এই টপিকটা নিয়ে পড়াশোনা করব, মূলত আলোচনা করব। আমেরিকান ডলার দেখেছেন নিশ্চয়ই। ডলারে মুদ্রিত অসমাপ্ত একটি পিরামিডের ছবি আছে। পিরামিডের নিচে লেখা নোভাস অর্ডো সেকুলোরাম, মানে নিউ ওয়ার্ল্ড অর্ডার। এটা আপনারা খেয়াল করে দেখছেন কিনা? আমেরিকান ডলার আমি যখন দেখলাম, আমিও দেখছি আসলে, আমি নিজে যখন দেখছি এটা অবাক করার কিছু না। এই যে এখানে সবাই দেখতে পাচ্ছেন নিশ্চয়ই, আসলে লেখাটা দেখা যাওয়ার কথা নয়। এই যে নোভাস অর্ডো সেকুলোরাম। অনেকে বলে থাকেন এটা আসলে সেকুলার ওয়ার্ল্ড অর্ডার, কথা সত্য। এই সেকুলারাম এটা থেকে বোঝা যায় সেকুলার মানে ধর্মনিরপেক্ষ বা ধর্মকে বাদ দিয়ে। আবার উপরে লেখা অ্যানুট কোয়েপটিস, আমি জানি না আমি ঠিকমতো উচ্চারণ করতে পারলাম কিনা, মানে হি অ্যাপ্রুভস the undertaking, আমেরিকার অধিগ্রহণ তিনি অনুমোদন দিয়েছেন। এটাও কিন্তু খুবই ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট যে এই যে আমি এখানে একটু দেখাই, এই যে লেখাটা যেটা কথা বলা হচ্ছে সেটা কিন্তু এই যে এখানে তিনি কি বললেন, হি অ্যাপ্রুভস the undertaking, আমেরিকার অধিগ্রহণ তিনি অনুমোদন দিয়েছেন। এই তিনি কে? ডলারটিতে আর বরাবর আরো লেখা ইন গড we trust. তারা কোন গডে বিশ্বাস করে সেটা নিয়ে প্রশ্ন থেকেই যায়। অনেক কনস্পিরেসি থিওরির মতে মেসনরা স্যাটানিক, অর্থাৎ তাদের গড বা তিনি তা আসলে লুসিফার বা সেটান। আমরা জানি যে লুসিফার নিয়ে আমরা ভবিষ্যতে আলোচনা করবো ইনশাআল্লাহ। লুসিফার খুবই খুবই ইন্টারেস্টিং এবং ভয়ঙ্কর একটা টপিক। আশ্চর্যজনক হলেও সত্য, আমাদের নবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বা মুসলিমদের গডে তারা বিশ্বাস করে না বোঝা গেল, কিন্তু আমেরিকার স্থপতি মেসনরা কোন গডে বিশ্বাস করে? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দাজ্জাল বা অ্যান্টিক্রাইস্টের বর্ণনা দিয়েছেন সেই দাজ্জাল হবে এক চোখা, যা মেসনদের প্রতীক অল সিইং I এর সাথে পুরোপুরি মিলে যায়। এই যে দেখেন আমেরিকান ডলারে কিন্তু একটা চোখও আছে এই যে। তারপরে ধারণা করা হয় বর্তমান বিশ্ব মেসনদের দ্বারাই পরিচালিত হচ্ছে। আমেরিকার প্রেসিডেন্ট থেকে শুরু করে ইংল্যান্ডের রানী সবাই ফ্রিমেসন। শুধু তাই নয়, ইংল্যান্ডের রাজবংশের সাথে আমেরিকার বেশিরভাগ রাষ্ট্রনায়কের রক্ত সম্পর্ক আছে। আরো অবাক করা বিষয়, ইংল্যান্ডের রাজবংশ উইন্ডসরের নাকি আসলে মিশরের ফারাওদের বংশধর। সে যাই হোক, বর্তমান আমেরিকা যে ফ্রিমেসনদের বহু পরিকল্পিত এক ভূমি তা বলার অপেক্ষা রাখে না। আপনি যদি একটু খেয়াল করেন, ইসরায়েলকে তারা যেভাবে সাপোর্ট করে, কি কারণে সাপোর্ট করে, এটা খুবই স্পষ্ট। দাজ্জালীয় সভ্যতা মেইন হচ্ছে তাদের সেকুলার দুনিয়া পাবার আকাঙ্ক্ষার পাশেই লেখা ইন গড we trust. যে গডের কথা বলা হয়েছে সেটা কোন গড? এটা কি লুসিফার নাকি প্রাচীন সূর্য দেবতা হোরাস নাকি জিজাসের গড?
জিসাসের গড মানে হচ্ছে নাকি যীশু খ্রিস্টের গড যাকে আমরা বিশ্বাস করি। সবকিছু মিলিয়ে মেসনদের কাজ কারবার যেন আলো আঁধারে ঘেরা এক রহস্যই সবার কাছে। আর এই রহস্যের আলো ফেলতেই আসে আধুনিক কালে ইলুমিনাতির কথা। খেয়াল করে দেখবেন আমেরিকার ডলারের যে লেখাগুলো, ডলারের মধ্যে যে চিহ্নগুলো, একটা চোখের চিহ্ন, এগুলো মানে খুবই অদ্ভুত এগুলা ব্যাপারগুলো, ঠিক আছে? এগুলো ব্যাখ্যা আসলে খুবই অনেক অনেক ব্যাখ্যা আছে এগুলোর। ইলুমিনাতি মূলত মেসন বা ফ্রিমেসনদের আপডেটেড ভার্সন। আসুন জেনে নিই আধুনিককালে ইলুমিনাতি বা শয়তানের পূজারীদের জন্মের ইতিহাস। এটা নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো ইনশাআল্লাহ। আজকে আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।